রাষ্ট্রবাদী নেতাকে মারধর, তার গাড়িতে আগুন। নতুন বছরের আগের রাতে উত্তপ্ত হয়েছিল পানিসাগরের পেকুছড়া। অভিযোগ, প্রাক্তন প্রধান দিলীপ দাসের সাথে ইসলাম উদ্দিনের ঝামেলাকে ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হয়েছিল। পরে পুলিশ সুপার নিজে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন।
জায়গাটা নেই।
জলাল আর ইসলাম।
কে মারছে?
জলাল আর ইসলাম। আমি গেছিলাম বাইরে খান লাগিয়ে দি গিয়া তারা দাদি সাথে সাথে আমার লগে পড়ছে। কেন আরো মানুষ আছেন, সবাই দেখছে, স্যার তারাও আছে। আর আমার মধ্যে আপনারা দেখছেন, আমি হসপিটালে অ্যাডমিট এখন।
জলাল তা ইসলামের বাড়ি কোন জায়গা?
পেকুছড়া।
কারে মারতো আসলো?
কারে মারতো বলতে, আর এই দিলীপ দাদা যে তাই পুরানা প্রাক্তন প্রধান আসলা, তাহলে কি দিয়ে লাগছে আমি নিজে জানি না। তো সাথে সাথে আমরা এখানে গেছি, যাওয়ানোর পরে দেখছি তাদের লগে এই আক্রমণ এরকম। যখন আমরা গেছি, যাওয়ানোর পরে দেখা যায় কি তাই আমরা লগে দালে আক্রমণ, এই আমার হাতে দাদি সেট মারছে, এই আমার পেটটা রক্ত। দেখুন, এখানে অত লোক আছে, সবাই তারা দেখছে। আরো প্রধান আছেন, মেম্বার আছেন, তারাও সবাই দেখছে। আমার আর মানুষ আরো আছে, দেখছে। এখন আমার যে এই সেলাই লাগছে, তারাই সেলাই দিছে। এখন আমার তো আর কি কইমু, কোনো মতে যে কোনো রক্ত আছে কতটুকু।
Bureau report, Sangbad Pratiksha.